নমস্কার আপনারা দেখছেন ইন্ডিয়া 365 ডেজ নিউজ শক্তির সাথে সাধারণের পাশে ভাই এটা কোনো উপকার নয় তেলাওয়াত যত শুনবেন আত্মা তত শুদ্ধ হবে তেলাওয়াত যেখানে হবে আল্লাহর রহমত সেখানে নেমে আসবে অর্থাৎ এখানে তেলাওয়াত হওয়া মানে এর কাছাকাছি পুরো কলকাতায় আল্লাহ অত্যন্ত যদি সময় থাকতো বসে আরো তেলাবাদ শোনা এক শিশু এত সুন্দর তেলাবাদ করলেন আমি সত্যি সত্যি ধন্য এবং বিস্মিত হয়ে গেছি আপনারা ভাই তেল শুনুন আমরা বিশ্বাস করি শুধু সেই আল্লাহ তালার উপরে এবং সেই আল্লাহ তালা তার রহমত দিয়ে আমাদের ইহকাল পরকাল দুইটা তাদের তার রহমত বর্ষিত করুক এই দোয়া আপনাদের আমি করি আরেকটা জিনিস সেই ফাউন্ডেশনের কাছে আমার চাবার আছে সেটা হচ্ছে এই এইরকমই একটা অনুষ্ঠান করে আমরা বিশেষ করে ইসলাম ধর্মাবলী মানুষেরা তারা যদি এলাওয়াতের সাথে সাথে তার মানে এইটাকে যারা ইসলাম বললি নয় তাদের মধ্যে ছড়াতে হবে কারণ আমরা নিজেদের আল্লাহ তালার রহমত আমাদের আছে আমরা জন্মগত ইসলাম নিয়ে জন্মেছি এবং ইসলাম নিয়ে জন্মার মানে আমাদের রসুল আমাদের জান্নাতের পথ সুদৃঢ় করে দিয়েছি যদি বড় কোনো অন্যায় না করি তাহলে ইসলাম নিয়ে কিন্তু যাদের যাদের সেই সেই আল্লাহ দেননি তারা যদি তেলাওয়াত এবং কোরআন শরীফের মানে যদি বুঝতে পারেন এবং একজনকেও যদি আমি আমরা ইমান দিতে পারি তাহলে আমরা আমাদের জান্নাতের পথ একেবারে সুরজিত হয়ে যাবে আমরা নিজেরা মুসলিম মুসলিম ঘরে জন্মেছি মুসলমান ঘরে বড় হয়েছি আমাদের নামাজ আদব কায়দা সব আমাদের বেশিরভাগই মানুষের জানা কিন্তু যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে যারা ইসলাম নিয়ে জন্মায়নি তাদের দাওয়াত ইসলাম অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে জন্য আসলে এটা আল্লাহ তালাকে খুশি করা হবে আমাদের ইসলামের রাস্তা আমাদের আমাদের যে পাক তিনি কত মানুষকে ইমান দিয়েছেন আমাদের বড় বড় অলি যারা এসছেন কত মানুষকে ইমান দিয়েছেন আমাদের ব্যবহার আমাদের জীবনযাপন আমাদের কোরআন শরীফের মানের মধ্যে দিয়ে রাখা এবং আমাদের তার জীবনটায় বাণীটাকে চারিদিকে যদি একজনকেও আমরা ইমানের দিকে নিয়ে আসতে পারি তাহলে সত্যিকারে ইসলাম ধর্মের বুদ্ধি হবে এবং সেটা বিস্তারিত হবে আপনাদের সবাইকে আজকের দিনে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আল্লাহ Allah